রঙে রঙে ঘোরা ধরণী ঘুরতে চায় যেমন।
পাহাড় সাগর হাওর বন বাহুবলের পর্যটন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। পাহাড়ের দ্বিতীয় আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
बन सकी है न बन सकेगा मिसाल तेरी, जवाब तेरा।
दियार दिल की रात में चराग सा जला गया, मिला नहीं तो क्या हुआ, वो शक्ल तो दिखा गया। दियार दिल की रात में।
আশিক, বর্তমানে আমরা অলরেডি অর্ধেক পাহাড় ভ্রমণ শেষ। এখন এই অর্ধ পাহাড় ভ্রমণ শেষ করে তোমার অনুভূতি কি?
অনুভূতি কি বলবো, প্রাকৃতিক যে সৌন্দর্য, আমি বলবো আপনারা বিভিন্ন জায়গায় পার্কে টার্কে না ঘুরে গিয়ে এই বাগানের মধ্যে আসবেন, দেখবেন চতুর্দিকে গাছপালা, সবুজ শ্যামল পরিবেশ, অনেক সুন্দর লাগবে।
वो शक्ल तो दिखा गया। दियार दिल की रात में चराग सा जला गया, मिला नहीं तो क्या हुआ, वो शक्ल तो दिखा गया। जुदाइयों के जख्म दर्द जिंदगी ने भर दिए, जुदाइयों के जख्म दर्द जिंदगी ने भर दिए। दोस्ती तो खैर अब नसीब दुश्मना हुई, वो दोस्ती तो खैर अब नसीब।
আপনারে দেখিবার লাগি হে রাসূল আমার চোখ খাঁদে, আমার অন্তর বিগলিত হয় হে রাসূল। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূল।
तुझे भी नींद आ गई, मुझे भी सब्र आ गया, मिला नहीं तो क्या हुआ, वो शक्ल तो दिखा गया। यार दिल की रात।
পাহাড় ডাকে তাহার সমান ওই যেন বাই মন মহা।
পাহাড়ের গল্প এখানে শেষ নয়, শুধু একটু বিরতি, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আমাদের পাহাড় ভ্রমণ এ পর্যায়ে শেষ, এখন আমরা আমাদের বাড়ির দিকে রওনা। আর এ পর্যায়ে আমরা জানবো আমাদের সবার পাহাড় ভ্রমণের অনুভূতিটা কীরকম। তো ফার্স্ট অফ অল আমি যাচ্ছি নুমান তালুকদারের কাছে। নুমান, তুমি তোমার পাহাড় ভ্রমণের অনুভূতি একটু পেশ করো।
আজকের অনুভূতি আসলে ভেরি গুড। আসলে আমাদের বাহুবল যে এত সুন্দর, যদি আপনি না বের হন তাহলে আসলে বুঝতে পারবেন না।
এখন যাচ্ছি আমাদের আরেকজন ট্রাভেলার মোহাম্মদ আশিকুর রহমান। তো আশিক, তুমি তোমার অনুভূতিটা একটু পেশ করো।
আলহামদুলিল্লাহ, পাহাড় ভ্রমণ খুবই আনন্দময় হয়েছে। আপনারাও পাহাড় ভ্রমণে আসবেন, অনেক কিছু দেখতে পারবেন। প্রাকৃতিক সবুজ শ্যামল পরিবেশ খুব সুন্দর।
আমরা এখন জানবো ওনার থেকে ওনার মনের অনুভূতিগুলো। তো পাহাড় ভ্রমণে আপনার মনের অনুভূতি কীরকম?
পাহাড়, সাগর, হাওর, বন, বাহুবলের পর্যটক, মানে বাহুবলটা সব সৌন্দর্যে ঘেরা আমাদের এই বাহুবল। বাহুবলের সব পাবেন। তবে আমাদের বাড়ির পাশে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, ভ্রমণ না করলে আমি জানতাম না। যেদিকেই যাই, উত্তরে যাই বাগান আর বাগান, পূবে যাই বাগান আর বাগান, পশ্চিমে যাই শুধু হাওর, নদী, সাগর। কত সুন্দর যে বড় আমাদের বাহুবল।
তো মনোমুগ্ধকর অনুভূতি প্রকাশ করলেন আমাদের ফেরদৌস সরকার। এখন আমরা হাফেজ নাজমুল হাসান,
নাজমুল হাসান,
তার মনের অনুভূতি আমরা এখন শুনবো। তো বলেন, আপনার মনের অনুভূতি কিরকম? আপনি পাহাড় ভ্রমণে কতটুকু আনন্দ উপভোগ করলেন?
আলহামদুলিল্লাহ, দিনটা অনেক ভালো লেগেছে। মনে চাচ্ছিল অনেক ঘুরতে, কিন্তু স্বল্পতার কারণে ঘুরতে পারি নাই। অন্যদিন ঘুরবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ পরে আসবো এই পাহাড় ভ্রমণ করতে। আমরা পাহাড়ের এক পাশ শেষ করছি, আরো এক পাশ বাকি রয়েছে, যেটাকে বলা হয় বাঁশবন্দি। আমরা কিন্তু ওই জায়গাটা রাইখা দিছি, ওই জায়গাটা আমরা আবার যাবো ইনশাল্লাহ।
दिल की रात में।